Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
যুদ্ধ বিমান সুখোই তিরিশের চাকা নিয়ে এগিয়ে চলবে এবার জগন্নাথ দেবের রথ। গত চার দশক ধরে জগন্নাথের রথ চলছে বিখ্যাত বোয়িং সেভেন ফোর সেভেন বিমানের চাকার ওপরে। সেই চাকা উনিশশো সাতাত্তর সাল থেকে অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গে ব্যবহৃত হওয়ার পর এবার বদলে ফেলা হয়েছে ভারতের সামরিক শক্তির গর্ব সুখোই তিরিশ যুদ্ধ বিমানের নতুন চাকা দিয়ে। যেসব চাকা আকাশে যুদ্ধের তীব্রতা সামলে নিতে পারে, সেগুলোই এবার কলকাতার বুকে জগন্নাথের রথ টেনে দিয়ে চলবে। যেন মনে করিয়ে দিচ্ছে, পৃথিবী যতই যুদ্ধের জন্য প্রস্তুতি নিক, প্রকৃত শক্তি আসে ভগবানের প্রতি আত্মসমর্পণ ও শান্তির বাণী প্রচারের মাধ্যম দিয়েই। বিশ্বব্যাপী ঐক্যের এক ঐকান্তিক আহ্বান। গত বছরই কলকাতার রাস্তায় জগন্নাথের রথের সামনে এক বিরল দৃশ্য দেখা গিয়েছিল। যুদ্ধরত রাশিয়া ও ইউক্রেন থেকে আসা ভক্তরা কাঁধে কাঁধ মিলিয়ে নেচেছিলেন। বিশ্বের অধিপতি জগন্নাথ, তিনি তিনি সব সীমার ঊর্ধ্বে, তার সামনে আমরা সবাই এক।
আজকের প্রেস কনফারেন্সে ভক্তদের জন্য কি বার্তা দেবেন, কি বিশেষ বার্তা দিতে চাইছেন?
আমরা দেখেছি কি পুরো গোটা বিশ্ব এখন ওয়ার্ল্ড ওয়ারের লোক ভয় পাচ্ছে কি ওয়ার্ল্ড ওয়ার হবে কি হবে না। সবার মাথায় এটাই প্রশ্ন। যখন এরকম লড়াই হয়, সাধারণ মানুষ ওরা ওদের লাইফটা ডিস্টার্ব হয়ে যায়। আমরা এটাই প্রার্থনা করছি ISKON কলকাতা রথযাত্রার মাধ্যমে জগন্নাথকে কি পুরো বিশ্বতে শান্তি থাক। আমরা দেখেছি কি যেরকম মায়াপুরে ISKON মায়াপুর যখন প্রায় একশো আশি থেকে বেশি দেশের লোক ভক্তরা যখন ওখানে আসে, সবাই আনন্দে থাকে, সবাই হাত তুলে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে। লাস্ট ইয়ার আমাদের ISKON কলকাতা রথে রাশিয়া ইউক্রেন থেকেও ভক্তরা এসছে। ওদের দুটো দেশের মধ্যে তিন বছর থেকে যুদ্ধ চলছে, কিন্তু ওরা যখন জগন্নাথের কে কেন্দ্রিত করে ওরা দাঁড়িয়েছিল, সবাই জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছে। তো আমরা দেখি কি যখন আমরা ভগবানকে নিজের লাইফের সেন্টারে নিয়ে আসবো, তাহলে এরকম যে লড়াই ঝামেলা সবাই অ্যাভয়েড করে আর রিয়েল শান্তি হতে পারে।
কলকাতার জন্য কি হচ্ছে এবার?
কলকাতা রথ আমরা জানি কি পুরী পরে সেকেন্ড বিগেস্ট RATHAYATRA হয়ে গেছে। ন দিনের ফেস্টিভ্যালে প্রায় কুড়ি লক্ষ লোক মানুষ আসে ভগবানকে দর্শন করতে। এবার আমরা দেখেছি কি জগন্নাথের রথ ওটা নতুন চাকা লাগানো হয়েছে, সুখোইয়ের চাকা লাগানো হয়েছে। এবার আমরা আপনারা বাড়িতে বসে ট্র্যাক করতে পারবেন কি ভগবানের রথ কোথায় পৌঁছেছে, আর সেই হিসাবে আপনারা পৌঁছাতে পারবেন। এটা কলকাতা RATHAYATRA ডট লাইভ, আপনারা ক্লিক করলেই আপনাকে ভগবানের কোথায় আছেন সাতাশ জুনে আর পাঁচ জুলাইতে আপনার আপনারা ওটা আপডেট পেতে পারবেন।
আচ্ছা, আর প্রসাদের জন্য।
ব্যবস্থা রেখেছেন?
ব্রিগেডে যেরকম সবাইকে খিচুড়ি ভোগ ডিস্ট্রিবিউট হয়, ওটা হবে। আপনারা আসুন। এবার ব্রিগেডে নতুন বড় মন্দির হচ্ছে জগন্নাথপুরী মতন, তো অনেক কিছু নতুন আকর্ষণ রয়েছে। তো আপনারা প- পরিবারের সঙ্গে সঙ্গে আসুন, ভগবানের প্রসাদ নিন। আহ, নিজের বাচ্চাদের জন্যেও কিছু ব্যবস্থা থাকবে, গেমস থাকবে। আর নিজের মনে যদি কিছু প্রশ্ন থাকে, আপনারা ওখানে ভক্তের সঙ্গে মিট করে আপনাদের প্রশ্নের উত্তর পেতে পারবেন।
এবারে তো একটা জগন্নাথ দেবের RATHAYATRA বেড়ে গেল দীঘাতে, এই ব্যাপারে কি বলবেন?
দীঘার জগন্নাথ মানে হচ্ছে পুরো জগতের নাথ। যত স্থানে RATHAYATRA হবে এটা খুব ভালো। আমরা জানি কি জগন্নাথ ধাম যখন থেকে খুলেছে তখন থেকে লক্ষ লক্ষ মানুষ আসছে। অনেক তাড়াতাড়ি জগন্নাথ ধাম সবার প্রিয় হয়ে গেছে। এবার প্রথম RATHAYATRA হচ্ছে, আমরা আশা করছি কি প্রায় দু লক্ষ লোক ওখানে আসবে। তো ওর জন্যে ব্যবস্থা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিজে পুরো গোটা বিষয়কে সংজ্ঞানে রেখেছেন, আর ওখানে সবাই ভালোভাবে ব্যবস্থা হয়, উনি ব্যবস্থা দেখছেন।
আপনার নাম আর designation?
Radharaman Das, vice president, ISKON Kolkata.
Hare Krishna. এক এই চৌয়ান্নতম কলকাতা RATHAYATRA ISKON দ্বারা আয়োজিত। এটা এই RATHAYATRA ঐতিহ্য হচ্ছে এটা প্রেমের উৎসব। জগন্নাথজি হচ্ছেন প্রেমের ঠাকুর। জগন্নাথজি এমন একটা ঠাকুর যে হাত এরকম করে রেখেছেন সবসময়। তার মানে কি, সমস্ত ভক্তকে আহ্বান করছেন, আসুন আমি আলিঙ্গন করব। ভগবান কোনো কাস্ট কালার ক্রিড দেখে না। ইয়ে জগন্নাথজি এমন ঠাকুর যে রাস্তায় বেরিয়ে আসেন আর রাস্তায় গিয়ে গিয়ে সবাইকে দর্শন দেন। তো যদি কেউ কোনো কাস্টে হোক, হিন্দু মুসলিম শিখ ইসাই, সবাইকে দর্শন দেন আর সবাইকে প্রসাদ খাওয়ান নিজে। এটা হচ্ছে মেন ঐতিহ্য। জগন্নাথের রথের দড়ি টানা মানে খুব বিশেষ। কেন গোপীরা ভগবানকে বৃন্দাবন রাধারানী নিয়ে যাচ্ছিলেন যখন ওরা সম্মিলিত হয়েছিল দ্বারকাবাসী আর বৃন্দাবনবাসীরা কুরুক্ষেত্রে, তখন ওরা সবাই নিয়ে যাচ্ছিল গোপীরা কৃষ্ণকে। ওইভাবে আমরা বৃন্দাবন নিয়ে যাই ভগবান কৃষ্ণ জগন্নাথকে, গুন্ডিচা মন্দিরে নিয়ে যাই। আর গুন্ডিচা মন্দিরে যখন ভগবান থাকেন ওটা বৃন্দাবনে পরিণত হয়ে যায়। আর ওখানে দর্শন করা খুব বিশেষতা আছে। যদি কেউ শ্রী মন্দিরে দশ বছর জগন্নাথের দর্শন করে যে ফল লাভ করবে, গুন্ডিচা মন্দিরে বিকেলে গিয়ে একদিন দর্শন করে সে ফল লাভ করতে পারবে। জয় জগন্নাথ।
আচ্ছা, এবারে কততম ওটা হচ্ছে?
হ্যাঁ,
আপনার নাম আর ইয়েটা একটু বলুন।
আমি বল্লভ চৈতন্য দাস, আমি কলকাতা ISKON Kolkata one of the vice president member.